অসুস্থ ও আন্তিন আপনি সবচেয়ে বড় রহমান এটা হচ্ছে মস্কুর হৃদয় আপনার হৃদয় আমার সাথে লেগে আছে আবেদন আছে নিবেদন আছে কিন্তু যা পাইছি এটা নিয়ে খেদ নাই আমরাও কিন্তু নিবেদন করি আল্লাহর সাথে কিন্তু খেদ আছে অন্তরে খেয়াল করে দেখেন খেদ আছে না একই পড়ালেখা একই চলাফেরা বাড়ি করে ফেললো উমুক করে ফেললো আমার কিছুই হলো না আছে না ভাই খেদ আছে এই খেদটা আল্লাহ পছন্দ করেন না রব্বুল আলমিন এই জন্য ওই মুসা আল্লাহ ইসলামকে বলেছেন যে যখন তার কম পার হয়ে গেল আল্লাহ তার জন্য বলেছেন ও

আর তুমি যদি এইগুলাকে অনুগ্রহকে হৃদয়ে লালন না করো যা পাইলে তার অনুভব জাগ্রত না করো আল্লাহর কিন্তু আজাব তোমাদের জন্য ভয়ঙ্কর এই জন্য প্রিয় ভাইয়েরা হৃদয়ের মধ্যে অনুভব জাগ্রত করা আমি এই জন্য বললি চাওয়ার অনুভব আর পাওয়ার আমাদের যে আবেদন এই দুটা যদি একবার মিলে যায় রব দেওয়ার জন্য তৈরি আছেন কিন্তু আমরা নেওয়ার জন্য রেডি নাই ঠিকই না প্রিয় ভাইয়েরা আল্লাহ আমাদেরকে বোঝার তফফিক দেন আল্লাহ রাব্বুল আলমিন এই হৃদয় যেটা হৃদয়ের মধ্যে যদি কৃতজ্ঞতা বোধ জাগ্রত করতে হয় এই জায়গায় আরেকটা অনুভব আছে সেটা হচ্ছে ইনাই ইউ সবির

সবগুলো আমি মিলাতে পারবো না আমার রব আমাকে কিভাবে দিছেন আমি মিলাতে পারবো না আমার রব আমার সাথে কিভাবে আমার নিয়ামত দিয়ে আমাকে ধন্য করেছেন এই জন্য এই অনুভবটা এই সবরটা যে আল্লাহর কাছে চাওয়া এবং সাথে সাথে সবর করা এটা হচ্ছে বিরাট বড় রবগুলো আলামিনের পক্ষ থেকে নিয়ামত প্রিয় ভাইরা আমি যে আল্লাহর কৃতজ্ঞ আমি যে আল্লাহর প্রতি ধৈর্যশীল আমি যে পাওয়ার জন্য আল্লাহর কাছে মুখাপেক্ষী কি দিয়ে বোঝা যাবে দুইটা হাদিস বলবো বলে আলোচনা শেষ করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইউশারু নাস ফি সাঈদ ওয়াহিদ ইয়াওমুল কিয়ামত ফায়ুনাদি মুনাদি ফায়িকুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের দিনে মানব মণ্ডলীকে একটা ময়দানে একত্রিত করা হবে এরপরে একজন ডাক dene wala ডাক দিবে কি বলবে আইনাল্লাযিনা কানাত জাফা জুনুবুহুম আনিল মাবাজি ওই লোকগুলা কোথায় যারা নিজেদের পৃষ্ঠদেশকে রাত্রিবেলা বিছানা থেকে বিচ্ছিন্ন রেখেছিল কি জন্য ইংলিশ প্রিমিয়ার লিগ দেখার জন্য কোথায় তারা যাদের পিঠগুলো বিচ্ছিন্ন ছিল বিছানা থেকে নিজেদের পার্শ্বদেশকে দূরত্ব রেখেছিল ভাইয়া খুব না অহম অহম কলি নোবীজী বলছেন উঠবে কিন্তু খুব কম লোক আল্লাহ রব্বুল আলামিন বলবেন ফায়াদ খুলুন আল জান্নাতে বিগাইরি হিসাবিন সুম্মা ইউমারু লিসাইরিন নাস ইলাল হিসাব আল্লাহ বলবেন এদেরকে বিনা হিসাবে আগে জান্নাতে ঢুকাও তারপরে কিয়ামতের ময়দানে হিসাবের জন্য অন্যদেরকে দাঁড় করাও সুবহানাল্লাহ বিগাইরি হিসাব বুঝছেন হিসাব ছাড়া কি জিনিস এটা হচ্ছে হিসাব ছাড়ার হিসাব ওই মানুষ আল্লাহ রাব্বুল আলামিন যাদের ধৈর্য যাদের মস্কুর অন্তরের কারণে রবে নিয়ামত দিবেন বলেন তো ভাই ধৈর্য ছাড়া তাহার উঠা যায় এত সোজা মোবাইল অনেকক্ষণ ঠেলা যায় এগারোটা থেকে ঠেলতে ঠেলতে স্ক্রিন টাইম টেস্ট করে দেখেন দুইটা বেজে যায় বোঝা যায় না রিলসের পরে রিলস ইউটিউবার পরে ইউটিউব ফেসবুকিং এর পরে ফেসবুক কোন নেট নাই তখন গ্যালারির মধ্যে ঢুকে সাবেক ছবি দেখে আবার আছে না ভাই তাও তো কিছু করা যায় কিন্তু এত সহজ নয় যে ধাম করে পিঠটা উঠাই দিয়ে যাই নামাজে আল্লাহর জন্য দাঁড়ায় যাওয়া এটা এত সহজ নয় আল্লাহ কেন বিনা হিসাবে এদেরকে জান্নাতে দিবেন রক্ত আদেন রাত্রে উঠল আর রব্বুল আমিন তাদেরকে জান্নাত দিয়ে দিলেন বিনা হিসেবে আল্লাহ রব্বুল আমিন কেন তাদেরকে জান্নাতে দিবেন একটা হাদিস শোনেন আল্লাহ বিনা হিসাবে দিবেন কিন্তু বিনা আদালতে দিবেন না نبي كريم صلى الله عليه وسلم يقول إن في الليل لساعة لا يوافقها رجل مسلم يسأل الله فيها خير من أمر الدنيا والآخرة إلا أعطاه إياه نبيه يقول أي دنيا أرمانوس؟ তুমি খালি ওই লাইলাতুল কদরের রাতকেই মনে করছে এক রাত না মুমিন মুসলিমের জন্য প্রত্যেকটি রাত্রে এমন একটি সময় আছে যেই সময় বান্দা আল্লাহর কাছে দুনিয়া আখেরাতের কিছু চাইলে আল্লাহ রব্বুল আমিন ইল্লা আতাহুল্লাহ ইয়া আল্লাহ বান্দাকে দিয়েই থাকেন দিয়েই থাকেন দিয়েই থাকেন সুবহানাল্লাহ আল্লাহ দেনই বান্দাকে তো আল্লাহ দিবেন যে শেষ রাতে উঠে কি চাইছে ওই উঠে না বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া আল্লাহ তোমার জন্য উঠলাম আল্লাহ তুমি আমাকে বিনা হিসাবে জান্নাত দিও আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস আল্লাহ আমাকে জান্নাতুল ফিরদাউস দিও আমার গুনাহ খাতা माफ করে দিও আল্লাহ ওই সময়ের মধ্যে তার হিসাব রাখছিলেন খাট করে পাসওয়ার্ড মিলে গেছে আল্লাহ বলছেন কবুল আজকে না বলছেন ডাক দিয়ে যে কোথায় রাত্রে যারা উঠছিলে রাত্রে উঠছিলে যারা তাদের হিসাব বা জান্নাতে যাও বাকিদের হিসাবে আল্লাহ দিচ্ছেন কিন্তু আল্লাহ এইটা দুনিয়ায় থাকতেই তার জন্য মঞ্জুর করে নিছেন সোহান আল্লাহ এই জন্য প্রিয় ভাইরা আমাদের একটু একটু পরিশ্রমী হতে হবে ভাই ওয়াশ শুনে ভিতরে মোটিভেশন আছে কিন্তু রাত্রে যখন এসার পরে শুয়ে যা কোনো এগুলো মোটিভেশন কুলায় না ভাই একবারে এসি ছাব্বিশ সাতাশ মৃদু মৃদু উপরে বাতাস গায়ের উপরে পাতলা কাঁথা বাহিরে গরমের দুনিয়া আর ভিতরে আমার আরাম ওই আরাম ত্যাগ করে ওঠা এত সহজ নয় এত সহজ নয় ভাই কিন্তু আমাদেরকে তো লাগবে ভাই এটা বানাতেই হবে উপায় নাই পরাজিত করতে পারলেই না আমি আল্লাহর মাস কুরবান্দা হব উঠতে পারলেই না আল্লাহর বলে আমাকে নিয়ামত দিবেন এই চেতনায় ফোর্স করে নিজেকে জাগাতে হবে নবীজি বলতেছেন শেষ কথা আমার একটি উত্তম পরিবারের গল্প তোমাদেরকে শোনাই নবীজি শোনাচ্ছেন বলছেন স্বামী স্ত্রী দুইজন ঘুমাইছে একদিন স্বামী আগে আগে উঠে পড়ছে উঠার পরে কি করছে নাগাদাত সে অল্প একটু পানি নিছে নেওয়ার পরে স্ত্রীর মুখের মধ্যে ছিঁটা দিছে স্ত্রী উঠে শাড়ির কোমরে এই জায়গায় গুজায়া হাতের মধ্যে যে বিছনা ছাড়া ঝাঁটা ছিল নিয়ে স্বামীরে দাবার দিছে নাকি আমাদের বউ হলে তো তাই হবে না যে রাত্রে তিনটার সময় ইয় কি মারার জায়গা পাবো না সারাদিন কাজ করে শেষ না নই বলছেন স্ত্রী মুখের মধ্যে দিয়ে বলছে আরে হেসে দিছে তুমি আমার কি ব্যাপার বলছে বউ ঘুমালাম তো আমরা অনেকে এখন না তাহার জোতের রক্ত হয়েছে আসো না আমি দুইটা ঘাত তুমি দুই রাকাত পড়ি আরেকদিন দিন বউটা আগে জেগে উঠছে আমার কথা নাই সসামের কথা বউ উঠে দেখছে স্বামী উঠতে চায় না হ্যাঁ উঠো উঠো অলসতা মুখের মধ্যে একটু পানি মেরে দিছে হেসে দিছে আজকে তুমি না ঠিক আছে চলো তাহার দাঁড়ায় দাঁড়ায় সসাম বলছেন এটাই হচ্ছে একটি আদর্শ উন্নত আল্লাহ রহমত প্রাপ্ত পরিবার সোহান আল্লাহ আল্লাহ আলাই আবু আবার ফাটায় ফেললাম রহমত আসে না পরিবারে অশান্তি দূর হয় না সন্তান কথা শোনে না সন্তানদের মগজ বাড়ে না হয় না সংসারে হয় না না করেন এটা। প্র্যাকটিস নাই পঞ্চাশ বছর দাম্পত্য জীবন পার হয়েছে কিসের রহমতপ্রাপ্ত পরিবার আমরা নবীর দেখানো তরিকা না থাকলে রহমতপ্রাপ্ত হয় কেমনে আমরা নিজেদের মধ্যে একটু আলোচনা করি আগের থেকে যে বাবা ওই সময় পানি মারলে কিন্তু মারামারি করা যাবে না

আল্লাহ রাব্বুল জন্য রাত্রি জাগরণ করে উঠে আল্লাহর কাছ থেকে সব নেওয়ার জন্য চেষ্টা করি সারা দিন বান্দা চায় রাত্রে আল্লাহ বলে কার কি লাগবে বলো আমি এখন দিয়ে দিব সুহান আল্লাহ আল্লাহ আমাদেরকে আল্লাহকে ডাকার মতো ডাকার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার তৌফিক দান করেন যেই ডাকলে যেই অনুভবে আল্লাহ বলে মিন আমাদের কথাগুলো শুনে ফেলবেন সেরকম করে ডাকার মতো আল্লাহ ব্যবস্থা করে দেন